আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি। আমি তিনটা Shampoo আনিয়েছি Pakistan থেকে, লাইফবয় হার্বাল Shampoo. তো এটা আনার কারণ হচ্ছে মাঝখানে আমার অনেক চুল পড়ছিল, এত পড়তেছিল বলার বাহিরে। তো তখন আমি ইউটিউবে সার্চ করি কি কি ইউজ করলে চুল পড়া বন্ধ হবে। তো এখন কিন্তু আমার টোটালি মাশাআল্লাহ চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে যখন থেকে আমি ওই যে একটা Shampoo ইউজ করা শুরু করেছি। বাটিকা শ্যাম্পুটা ইউজ করার পর থেকে আর তার কন্ডিশনারটা ইউজ করার পর থেকে আর একটা সিরাম যেটা আমি বাসায় বানিয়ে ইউজ করতেছি, বাস শেষ, আমার চুল পড়ার সমস্যা কিন্তু শেষ। জানেন না যে কত কত টাকার ওষুধ খেয়েছি, কত ভালো ভালো ব্র্যান্ডের জিনিস এনেছি, মানে কত টাকা শুধু আমি চুলের পিছনে ব্যয় করেছি, তারপর আমার চুল পড়া বন্ধ হয়নি, ঠিক আছে। তো যখন থেকে আমি বাটিকা আর ওই শ্যাম্পুটা আর হচ্ছে কন্ডিশনার আর প্লাস আমি যখন সাথে আমার ওই সিরামটা ইউজ করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ চুল পড়া বন্ধ হয়ে গেছে। সারাদিনে হয়তো পরে 5টা 10টা, এর উপরে না, মানে এতটাই আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে। কিন্তু এর আগে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তোমার তো পরিচিত লোক আছে পাকিস্তানি, তো যেহেতু সে দেশে যাবে তো তাকে বলো আমার জন্য এই লাইফবয়ের এই শ্যাম্পুটা আনার জন্য। Saudi Arabে আমি অনেক খুঁজেছি, এই শ্যাম্পুটা আমি পাইনি, এই কালারটা, এটার ভিতরে আর দুই একটা কালার আছে কিন্তু অন্য কালার না, এই সবুজ কালারটা। তখন আমার হাজব্যান্ড ওই লোকটাকে বললো, ওই ভাইয়াটাকে বললো, ওই ভাইয়া 2 দিন আগে আসছে Saudi Arab, তো আসার সময় আমার জন্য 3টা Shampoo নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ উনি আমার জন্য 3টা Shampoo নিয়ে আসছে, এতে আমি অনেক খুশি। তো এখনও আমি ইউজ করিনি, ইউজ করার পর হয়তো আমি রিভিউ দিতে পারবো কী অবস্থা, কী আসল বিষয় কেমন। যদি ভালো হয় তাহলে তো আমি আরও Shampoo আনাবো, আরও লোকজন আছে তাদের টাকা দিয়ে দিব, আসার সময় তারা নিয়ে আসবে, আমি অনেক অনেক নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকে ইউজ করবো, ইউজ করার পর আমি বলতে পারবো শ্যাম্পুটা কেমন। এখন কথা হচ্ছে আমাদের Bangladesh এ কি লাইফবয় Shampoo পাওয়া যায়? যদি পাওয়া যায় তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু জানি না, ঠিক আছে। আর যারা যারা এই শ্যাম্পুটা ইউজ করেন, যারা করেন অবশ্যই কেউ না কেউ তো করেন, তারা অবশ্যই আমাকে রিভিউ দিবেন যে এই শ্যাম্পুটা কেমন, ঠিক আছে, কি আসল বিষয়। যেহেতু এটা নতুন নতুন জিনিস জানার জন্য খুব আগ্রহ থাকে, কারণ আমি জানি না এটা কেমন, কি আসল বিষয়। হয়তো আজকে ইউজ করার পর আমি জানতে পারবো এই জিনিসটা কেমন। এখন যেমনই হোক তেমনই হোক, ভাইয়া আমাকে এনে দিয়েছে সেই Pakistan থেকে এত কষ্ট করে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সে মনে রাখছে যে একজন বলছিল তার Shampoo লাগবে, তো 3টা নিয়ে আসছে, 3টা আমার অনেক দিন চলে যাবে। ভালো হলে তো আমি কন্টিনিউ ইউজ করবো, আর ভালো না হলে তো বাই বাই।
আর যদি ভালো হয় তাহলে আরও নিয়ে আসবো। আর অবশ্যই যারা যারা ইউজ করেন তারা তারা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি জানতে চাই জিনিসটা কেমন, ঠিক আছে? আর আমি ইউজ করার পর আমি আপনাদেরকে এটা রিভিউ দিব যে জিনিসটা কেমন, আসলে চুল পড়া কতটুকু কমে। এখন তো বলতে পারেন আমার চুল পড়েই না, তো সেই হিসাবে এখন যদি আমি ইউজ করার পর বুঝতে পারবো যে এটা কেমন, চুল কেমন পড়তেছে পড়তেছে না, ঠিক আছে? তখন আমি রিভিউটা ভালো দিতে পারবো। তো ভালো দিলে আশা করবো আপনারাও তো ইউজ করবেন অবশ্যই, যদি আপনারা উপকৃত হন। তবে বাটিকা আমি যেটা দিছি, বাটিকার এই ছোটোটা, এটা আমার ইউজ করা শেষ, আমি এখনো ফেলে দেইনি। এই শ্যাম্পুটা ভাই খুবই কাজের, এই দেখেন হেয়ার ফল কন্ট্রোল, ঠিক আছে? জাস্ট ওয়াও একটা Shampoo. এটা ইউজ করার পরেই আমার চুল পড়া বন্ধ হয়েছে, তার সাথে কন্ডিশনার। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে? তো এখন আমার সমস্যা নেই। তো বাকিটা আজকে এটা ইউজ করার পর বুঝবো যে সমস্যা কি, বাড়বে না কমবে এই Shampoo দিলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।